নতুন বছরের ফেব্রুয়ারিতেই শুরু হতে পারে পাকিস্তান সুপার লিগের নবম আসর। পিএসএল নাইনকে সামনে রেখে ড্রাফটের চূড়ান্ত প্রস্তুতি সারছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে পিএসএল এর ড্রাফটের জন্য নিবন্ধন করা ক্রিকেটারদের তালিকা। পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতিতে জানিয়েছে, পিএসএল এর নবম আসরের ড্রাফটের জন্য চারশত পঁচাশি জন ক্রিকেটার নিবন্ধন করেছেন, যেখানে প্লাটিনাম ক্যাটাগরিতে আছে ছেচল্লিশ জন ক্রিকেটার এবং ডায়মন্ড ক্যাটাগরিতে আছে ছিয়াত্তর জন ক্রিকেটার। বাংলাদেশ থেকে পিএসএল এর নবম আসরের ড্রাফটের জন্য নিবন্ধন করেছিল সর্বমোট একুশ জন ক্রিকেটার, যার মধ্যে ড্রাফটে উঠবে কেবল তিনজনের নাম। তারা সবাই আছেন ডায়মন্ড ক্যাটাগরিতে। ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন Liton das, Mehedy Hasan Miraz এবং Mahmudullah Riyad. ডায়মন্ড ক্যাটাগরিতে ক্রিকেটারদের মূল্য নির্ধারণ করা হয়েছে বাংলাদেশি মুদ্রায় ছেষট্টি লক্ষ টাকা থেকে তিরানব্বই লক্ষ টাকা পর্যন্ত। পিএসএল এর এটি দ্বিতীয় সর্বোচ্চ ক্যাটাগরি।